রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচশত একাত্তর খ্রিস্টাব্দে একটি জাহালাত প্রতিষ্ঠিত সমাজের মধ্যে, একটি গোমরাহিমুখী সমাজের মধ্যে, একটি পাশবিকতায় নিমজ্জিত সমাজের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করে তার তেইশ বছর নবুয়তের জিন্দেগীর মধ্য দিয়ে গোটা মানব সভ্যতাকে, গোটা বিশ্ব সভ্যতাকে এক সুশীল, সাবলীল এবং স্বচ্ছ সুন্দর একটি সভ্যতা উপহার দিয়ে যান।
সাল্লাম পাঁচশত একাত্তর খ্রিস্টাব্দে জাহালাত সমাজের মধ্যে, সমাজের মধ্যে, সমাজের মধ্যে গ্রহণ করে তার মধ্য দিয়ে গোটা মানব সভ্যতাকে, গোটা বিশ্ব সভ্যতাকে এক স্বাধীন এবং সুন্দর একটি সভ্যতা উপহার দিয়ে যান।
যে সভ্যতা, যে সংস্কৃতিকে আমরা সকলেই এক নামে চিনি, ইসলামী সংস্কৃতি, ইসলামী সভ্যতা, ইসলামী শিক্ষা।
যে সভ্যতা, যে সংস্কৃতিকে আমরা সকলেই এক নামে ইসলামী সংস্কৃতি, সভ্যতা, ইসলামী শিক্ষা।
প্রিয় উপস্থিতি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারো হিজরিতে ইন্তেকালের পর তারপর এই সংস্কৃতি, এই সভ্যতা, এই মতাদর্শ তার নিজের হাতে গড়া খোলাফায়ে রাশিদিন রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন প্রায় সাড়ে উনত্রিশ বছর এই সংস্কৃতিকে গোটা বিশ্বের মধ্যে বিলিয়ে দিয়েছে।
প্রিয় উপস্থিতি, সাল্লাম এগারো সালের পর তারপর এই সংস্কৃতি, এই সভ্যতা, এই মতাদর্শ হাতে গড়া আজমাইন প্রায় সাড়ে উনত্রিশ বছর এই সংস্কৃতিকে গোটা বিশ্বের মধ্যে বিলিয়ে দিয়েছে।
এই সংস্কৃতিকে গোটা বিশ্বের মধ্যে ছড়িয়ে দিয়ে গোটা বিশ্বকে এক নব উদ্যানে পরিণত করেছিল।
এই সংস্কৃতিকে গোটা বিশ্বের মধ্যে ছড়িয়ে দিয়ে গোটা বিশ্বকে এক উদ্যানে পরিণত করেছিল।
তারপরে খোলাফায়ে রাশিদিন সাড়ে উনত্রিশ বছর এই পৃথিবীর মধ্যে অবস্থান করার পর তারপরে এই সংস্কৃতির হালকে ধরবে।
তারপরে উনত্রিশ বছর করার পর তারপরে এই হালকে ধরবে।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসলাম সর্বদা সর্ব জায়গায় প্রতিষ্ঠিত থাকবে, কোনো না কোনো জায়গায় ইসলাম বিজয়ী থাকবেই, কেউ ইসলামকে পরাভূত করতে পারবে না।
বলেছেন, ইসলাম সর্বদা সর্ব জায়গায় থাকবে, কোনো জায়গায় থাকবে, করতে পারবে না।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথার আলোকে খোলাফায়ে রাশিদিন রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন চলে যাওয়ার পর এই সংস্কৃতির হালকে ধরবে, এই সংস্কৃতিকে কে বিশ্বের মধ্যে পরিচালিত করবে, এটা একটা প্রশ্ন রয়ে যায়।
কথার আলোকে চলে যাওয়ার পর এই হালকে ধরবে, এই সংস্কৃতিকে বিশ্বের মধ্যে পরিচালিত করবে, প্রশ্ন রয়েছে।
সেই সময় আসে বনু উমাইয়রা।
সেই সময় আসে বনু উমাইয়রা।
বনু উমাইয়রা ইসলামকে দিয়ে, ইসলামী সংস্কৃতিকে দিয়ে, মুসলিম সংস্কৃতিকে দিয়ে, মুহাম্মাদি সংস্কৃতিকে দিয়ে প্রায় পঁচাশি বছর পর্যন্ত গোটা বিশ্বকে শাসন করেছে, গোটা বিশ্বকে ন্যায়পরায়ণতা শিখেছে, গোটা বিশ্বকে সভ্যতা শিখিয়েছে।
বনু উমাইয়রা ইসলামকে দিয়ে, ইসলামী সংস্কৃতিকে দিয়ে, সংস্কৃতিকে দিয়ে, মুহাম্মাদী সংস্কৃতিকে দিয়ে প্রায় পঁচাশি বছর পর্যন্ত গোটা বিশ্বকে শাসন করেছে, গোটা বিশ্বকে ন্যায়পরায়ণতা শিখেছে, গোটা বিশ্বকে সভ্যতা শিখিয়েছে।
তারপরে বনু উমাইয়রা চলে যাওয়ার পরে এসেছে বনু আব্বাসীয়রা।
তারপরে চলে যাওয়ার আব্বাসীয়রা।
প্রিয় উপস্থিতি, কথাটা ভালো করে বুঝবেন যে আমি এই যে একটা সংস্কৃতি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার আগ থেকে বর্তমান সময়ের মধ্যে একটা যোগসূত্র আছে, একটি সেতুবন্ধন আছে।
উপস্থিতি, ভালো করে বুঝবেন। আসার আগ থেকে বর্তমান সময়ের মধ্যে বন্ধন আছে।
এই সংস্কৃতিটা মূলত কোথা থেকে এসেছে আর বর্তমান সমাজে আমরা যে সংস্কৃতিকে লালন পালন করতেছি, বাঙালি সংস্কৃতি হিসাবে যেটাকে প্রকাশ করতেছি অথবা যেই সংস্কৃতির মধ্যে আমরা নিমজ্জিত আছি, এই সংস্কৃতিটা আদৌ কি আমার বা কি আমার সংস্কৃতির না, এই বিষয়ে কথা বলার জন্য এত দূর ইতিহাস থেকে টেনে নিয়ে আসা, এই জন্য আপনারা একটু মনোযোগ দিয়ে বলবেন।
সংস্কৃতিটা থেকে এসেছে। বর্তমান সমাজে আমরা যে সংস্কৃতিকে লালন পালন করতেছি, বাঙালি সংস্কৃতি যেটাকে প্রকাশ করতেছি অথবা নিমজ্জিত আছে, এই সংস্কৃতিটা আমার বাকি আমার সংস্কৃতি না, বিষয়ে কথা বলার জন্য থেকে টেনে নিয়ে আসে। মনোযোগ দিয়ে বলবেন।
তারপরে বনু আব্বাসীয়রা মুহাম্মাদি সংস্কৃতিকে দিয়ে গোটা বিশ্বকে নেতৃত্ব দিয়েছে, গোটা বিশ্বকে ইনসাফ শিখিয়েছে, ইনসাফ প্রিয় মানুষ তৈরি করেছে, জ্ঞান বিজ্ঞান সভ্যতা সংস্কৃতি আবিষ্কার দিয়ে গোটা বিশ্বকে ঢেলে সাজিয়েছে।
আব্বাসীয়রা মোহাম্মদ সংস্কৃতিকে নিয়ে গোটা বিশ্বকে নেতৃত্ব দিয়েছে, গোটা বিশ্বকে ইসলাম শিখিয়েছে, ইসলাম প্রিয় মানুষ তৈরি করেছে, জ্ঞান বিজ্ঞান সভ্যতা আবিষ্কার ঢেলে সাজিয়েছে।
বিশ্বের এমন কোনো জায়গা ছিল না যেখানে ইসলামী সংস্কৃতি যায়নি, বিশ্বের এমন কোনো জায়গা ছিল না যেখানে মুহাম্মাদি সংস্কৃতি যায়নি।
জায়গা ছিল না যেখানে ইসলামী সংস্কৃতি যায়নি, জায়গা ছিল না মোহাম্মদ সংস্কৃতি যায়নি।
প্রিয় উপস্থিতি, এই জন্য তো ইবনে সিনাকে আমরা কে না চিনি?
প্রিয় উপস্থিতি, এই জন্য তো আমরা কে না ইবনে সিনা, আলবিরুনি,
ইবনে সিনা, আলবিরুনি, আল্লামা আল তুসি, জাবির ইবনে হাইয়ান সহ যতগুলো বড় বড় বিজ্ঞানী রয়েছে, প্রত্যেকটা বিজ্ঞানী ইসলামের, প্রত্যেকটা বিজ্ঞানীকে সৃষ্টি করেছে মুহাম্মাদী সংস্কৃতি, প্রত্যেকটা জ্ঞানীকে সৃষ্টি করেছে মুহাম্মাদী সংস্কৃতি। প্রিয় উপস্থিতি, তারপরে বনু আব্বাসীয়রা চলে যাওয়ার পর খেলাফতে সমাসীন হয়েছে বনু উমাই উসমানীয়রা। বনু উসমানীয়রা প্রায় সাড়ে বারোশত বছর পর্যন্ত ইসলামকে দিয়ে গোটা বিশ্বকে নেতৃত্ব দিয়েছে, ইসলামী সংস্কৃতি দিয়ে গোটা বিশ্বকে সাজিয়ে তুলেছে, পাতা পল্লবে সুসজ্জিত করে তুলেছিল ইসলামী সংস্কৃতি। তারপরে উনিশশো তেইশ কিংবা চব্বিশ সালে এসে আমাদের কিছু ভুলে শত্রুদের কৌশলে আমাদের থেকে আমাদের সংস্কৃতি অনেক দূরে চলে যায়, আমাদের থেকে মুহাম্মাদী সংস্কৃতি অনেক দূরে চলে যায়। প্রিয় উপস্থিতি, এই যে একটা সংস্কৃতি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংস্কৃতিকে, মুহাম্মাদী সংস্কৃতিকে আমাদের পর্যন্ত নিয়ে আসার জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কষ্ট সহ্য করেছেন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন কত শত হাজার হাজার কষ্ট সহ্য করেছেন। আমরা সকলে জানি ইসলামের মধ্যে সর্বপ্রথম শহীদ হয়েছেন হযরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহার আম্মা, হযরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন এবং আমাদের ইসলামের যে সাধকরা রয়েছিলেন, যেই খলিফারা ছিলেন, তারা ইসলামী সংস্কৃতিকে, মুহাম্মাদী সংস্কৃতিকে গোটা বিশ্বের মধ্যে ছড়ানোর জন্য, গোটা বিশ্বকে আলো দেওয়ার জন্য তারা কত শত হাজার হাজার জুলুম, নিপীড়ন, অন্যায়, অত্যাচার সহ্য করেছেন, কিন্তু তারা কখনো এই সংস্কৃতি থেকে দূরে সরে যায়নি। প্রিয় উপস্থিতি, আপনি একটু ভাবুন, ইনসাফের কাঠগড়ায় নিজেকে দাঁড় করান। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত কষ্ট সহ্য করেছেন, কে না জানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কষ্টের কথা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদ যুদ্ধের মধ্যে আহত হয়েছিলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তায়েফের মধ্যে গিয়েছিল, তায়েফের দুষ্ট লোকেরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারতে মারতে রক্তাক্ত করে ফেলেছিল। কি জন্য? এই মুহাম্মাদী সংস্কৃতিকে, আজকে যে সংস্কৃতির জন্য আমরা এখানে দাঁড়িয়েছি, এই সংস্কৃতিকে এই পর্যন্ত নিয়ে আসার জন্য রাসূল আকরাম এত কষ্ট করেছেন। প্রিয় উপস্থিতি, আর একটা কথা ভালো করে বুঝবেন, এই যে লিখতে হবে ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান, এটা লেখার কি দরকার? বাংলাদেশ বিরানব্বই ভাগ মুসলমানের দেশ, এদেশে যারা বসবাস করে অধিকাংশরাই মুসলিম।